বেলালকে উত্তপ্ত মরুভূমির ভিতরে চিত করে শোয়ায়া লোহার রড গরম করে করে হযরতে বেলালের শরীরের মধ্যে সেকা দিতেছে আর বলতেছে, বেলাল, এ বেলাল, ইসলাম ছেড়ে দে, ইসলাম ছেড়ে দে। হযরত বেলাল বলে, উমাইয়া, শরীরের মধ্যে লোহার রড দিয়া সেকা কেন? এই রড যদি তুমি আমার বুকের ভিতরে ঢুকায় দাও, আমি ইসলাম ছাড়তে পারবো না। আল্লাহু আকবার। ইসলাম ছাড়তে, এই যুবক, শোন, ভালো করে শোন, ইমান কাকে বলে, ইমানি শক্তি কাকে বলে। আমাদের মতো তারা গোলালু মার্কা মুসলমান ছিল না। গোলালু যেমন সব মাছের সব তরকারির সাথেই কি চলে, আমরা মুসলমান এখন গোলালু মার্কা হয়ে গেছি। আমরা মসজিদে যাই, আবার মন্দিরেও যাই, ওয়াজে যাই, আবার পূজায়ও যাই। আমাদের কোনো পার্সোনালিটি নাই, আত্মমর্যাদা নাই। এই কারণে ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে মারতেছে। এটি তো 2 টাকার মুসলমান, এটির কোনো আত্মমর্যাদা? আত্মমর্যাদা ছিলেন রসুলের সাহাবীদেরকে, তারা কাফেরের সামনে, বাতিলের সামনে মাথা নত করে নাই, করে নাই, করে নাই। ঠিক কিনা বলেন? মাথা নত করে নাই। হযরতে বেলাল বলে, উমাইয়া, রড শুধু শরীরের মধ্যে না, বুকের।